আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। তো বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন।
ভালো আছেন?
তোমার আব্বার এটা তুমি গায়ে দিও।
আমাদের জন্য দোয়া করবেন। একটা আপনার আব্বুর আর একটা আপনার। হ্যাঁ,
লুঙ্গি আছে
এখন একটা ট্রাই করেন তো।
শীতের কঠোরতা যখন মানবদেহকে কাঁপিয়ে তোলে, তখন সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ে সেই অসহায় মানুষগুলো, যাদের কাছে শীত নিবারণের মতো সামান্যতম আশ্রয় বা কাপড়ও নেই।
আপনিই নেন, আপনিই নেন।
আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল এখন ফরিদপুর উপজেলার বনোয়ারীনগর বাজারে, যেখানে পাঁচটি দোকান খুবই গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটাকে নিয়েও একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য দান করেন। আমরা এখন যাচ্ছি আমাদের সেই সাখাওয়াত হোসেন চাচার কাছে, যিনি শীতের মৌসুমে ভাপা পিঠা তৈরি করতেছেন।
এটি তুমি লাও।
বাইরে একটা চাদর দিলাম, আর আমাকে একটা চাদর দিলাম,
হ্যাঁ, আইসে পাগলি।
আর ওই যে লুঙ্গি একটা আসলো আমার বাইক নিয়ে বাড়ি খায় না, তার কিছু পোশাক পাতি নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
আমি বললাম
কি করে কয় কি আমি বসে খাবো কি খাবো কি, আমার খাওয়া লাগবে।
শোনেন, ফুলের বাড়িতে ছিল কেবলই আস্তে আস্তে দিচ্ছে, বুঝছেন, মুমূর্ষু যেগুলো আপনারা তো ফল সব।
আমরা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের সেই সাখাওয়াত হোসেন কাকু, যিনি তার ফ্যামিলি নিয়ে মানবতার জীবনযাপন করছেন।
দুই সপ্তাহ আগে তিনি কথা বলতে পারতেন না, তবে আল্লাহর রহমতে এখন কথা অনেকটাই তার বোঝা যায়, তবে অস্পষ্ট।
বয়স মানে না।
একজন পুরুষের প্রকৃত পরিচয় তার শক্তিতে নয়, বরং পরিবারের প্রতি দায়িত্ববোধ আর সমাজের প্রতি তার নৈতিক অবস্থানের প্রকাশ পায়। যে পুরুষ নিজের দায়িত্ব পালন করতে জানে, সে শুধু নিজের ঘর নয়, সমাজকেও নিরাপদ, সুন্দর ও স্থিতিশীল করে তোলে।
আইছিল একদিন ভিডিও করতে গিয়ে যেন আইসে, কইছে যা যা যা, দোকানে আইছিল
ভিডিও করতে আসছিল আপনার, মানা করছিলেন।
আসছিল মানা কিছু মানে তাড়া দিছে, কয় কি যায় যে পড়ি আছে।
না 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 না, একের পর কোনো বিল লাগবে আমি বসে হবো আপনাকে আমি দেখি চিন্তা করি ভালো কিছু, যেহেতু ভাই বসে গেছে, এটাই ভালো কিছু করে সাজা দেওয়ার চিন্তা ভাবনা হবে।
না বিশ টাকাই। হ্যাঁ
এটা কত সুন্দর, আমি এই মাথায় লিছিলাম যে ভাই যদি আল্লাহ যদি হেফাজত করে তাহলে আমি আপনার
খাবো কি আসলে দোকানে তো মানুষ নাই, এই কি করবে?
সব হবে।
তার লাগি চেঁচাইলাম যে তুমি এই অবস্থায় দোকান করতে পারবে? কয় তুই থাকবি, আমি হলো ইয়া করি। এখন বাধ্য অনুযায়ী রাস্তায় থেকে থাকা লাগে।
আমাদের এলাকা বা বাইরে ফরিদপুর উপজেলা যারা দেখেন, একটু যদি এদিকে এলাকায় আসেন, এটা হচ্ছে ব্র্যাক অফিসের সামনে দোকানটা দিছে, আসলে অবশ্যই ট্রাই করে যাবেন। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আপনারা খাইলে তারও বেচা কেনা হবে।
এই এই ওড়নাটা দিয়ে
আপনারা যতগুলো চাদর, সোয়েটার, কম্বল দেখলেন, এ সবগুলোই আমার একটি রিলেটিভ ফুফাতো ভাইয়ের।
ওড়নার মনে হয় একটা
তিনি আর আমাদের মাঝে নেই, তার জন্য সবাই দোয়া করবেন। আর তার যতগুলো ব্যবহৃত মানসম্মত বস্ত্র ছিল সব আমরা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খাচ্ছেন? ভাত। ধরেন এটা আপনি নেন, এটা খান, বাবা পিঠা ধরেন। আপনার বাসা কোথায়?
ওই যে
এই পাশে তো দেখতেছি ফাঁকা।
ওই যে উঠতে পারি।
উত্তর বাড়ি। এটা কোন থানা?
এটা সেই পীরের বাগ।
এই কম্বলটা নেও।
হ্যাঁ, সে পীরের বাগ।
এটা রাখেন, ধরেন এটা আপনার জন্য। হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করবেন।
হয়।
এটা হচ্ছে আমাদের সেই ফরিদপুর উপজেলার যে খাদ্য গোদাম মোড় আছে, সেখানে আছি। এই এর গোদামের সামনে একজন বৃদ্ধ মা, আমি দীর্ঘদিন ধরে দেখতেছি তিনি এইখানে মানবেতর জীবনযাপন করতেছেন। তিনি একটু মানসিক ভারসাম্যহীন, অনেকটাই ক্ষতিগ্রস্ত, তার চুলের অবস্থাও ভালো না।
সমাজের সকল মানুষের সম্মিলিত মানবিক প্রয়াসই পারে শীতের এই কঠিন সময়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, যাতে আমাদের আশেপাশে কেউ আর ঠান্ডায় কষ্টে না থাকে এবং প্রতিটি মানুষ উষ্ণতার অধিকার পায়।